আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা হলো গিয়ে আমার গতকালের ভিডিও, মানে অষ্টম রোজার ভিডিও। তো এটা হলো আমি আজকে মুরগির গোস্ত দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ রহমতের আটটি রোজা চলে গিয়েছে, আর এখনও পর্যন্ত খুব ভালোভাবে রোজাগুলো কাটছে আমাদের। তো আজকে কিন্তু ইফতারিতে কোনো ছোলা পেঁয়াজু কিছুই খাবো না, একটু অন্যরকম আজকে ইফতারি করব। তো এইখানে যে গোস্ত দেখতে পাচ্ছেন মুরগির গোস্ত, এগুলো দিয়ে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো যেহেতু আজকে মিষ্টি কুমড়া রান্না করছি, তো ভাবলাম আজকে ইফতারিতে এই তরকারিটা দিয়ে কয়েকটা পরোটা তৈরি করব। পরোটা দিয়ে এই তরকারিটা খাবো ইফতারিতে, আর সাথে একটু পায়েস রান্না করব। তো সেই সাথে আরও রান্না করছি, এখানে হলো পুঁই শাক। পুঁই শাকগুলো এখন নতুন বের হচ্ছে, মা নিয়ে এসেছেন, যেহেতু আমার প্রিয় শাক এটা। তো পুঁই শাক কিন্তু আমি সব কিছু দিয়েই খেতে পছন্দ করি, চিংড়ি মাছ বলেন, মাছ বলেন, তারপর ডাল দিয়ে বলেন। তো আজকে কিন্তু ডাল দিয়ে খাবো। একটা ছোট সাইজের আলু কুচি করে কেটে নিলাম। পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে আর এই আলু দিয়ে মাখা মাখা করে রান্না করব। আর এইভাবে এই শাকটা খেতে খুবই ভালো লাগে। বয়স দিতে দিতে গলাটা বসে গিয়েছে। এখন তো রোজার মাস, শরবত খেতে হয়। তো শরবত কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে খাই না, নর্মাল পানিই খাই। তারপরেও মনে হয় যে গলা বসে গিয়েছে, হ্যাঁ কী করব। তো যাই হোক, ভাঙ্গা কণ্ঠ নিয়েই ভয়েস দিচ্ছি। তো এখানে প্রথমে তরকারিটা বসিয়ে দিলাম। মুরগির গোস্তটা ভালো মতো কষিয়ে তারপরে গিয়ে মিষ্টি কুমড়াগুলো দিব, দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে ঝোলের পানি দেব। আর এইটাও মানে মাখা মাখা করে রান্না করব, তেমন একটা ঝোল থাকবে না। আর মিষ্টি কুমড়া তরকারি না আমার ভাতের থেকে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। ভাজি বলেন কিংবা তরকারি বলেন, তরকারি তো গরুর গোস্ত দিয়েও রান্না করে খাই, খুবই ভালো লাগে ভালো লাগে। তো কথা বলতে বলতে গলার থেকে মনে হচ্ছে যে আওয়াজ বের হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব।
তো মিষ্টি কুমড়ার তরকারিতে ধনিয়া পাতা দিলাম, আর এই এই পরিমাণে আর কি ঝোল দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম। এখন ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে নামিয়ে ফেলবো। আর সেই সাথে পুঁইশাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি, ওটাও পুরো রেসিপিটা আর শেয়ার করছি না, শুধু রান্নাটাই শেয়ার করব। আর রোজা রেখে ভিডিও করতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এখানে আমি ওই যে শাকটা বসিয়ে দিয়েছিলাম, পুঁইশাকের তরকারিটা ডাল দিয়ে আর আলুও দিয়েছি। তো এটাও আমি যখন পানিটা শুকিয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এখানে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, শাকের থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা শুকিয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। আর রমজান মাসে একটা বিশেষ গুণ কি জানেন, অন্যান্য দিন তো তরকারি রান্না করলে লবণ চেখে দেখি আমি, আমার অভ্যাস আছে, কিন্তু রোজার মাসে অটোমেটিকলি যে লবণটা দেই ওইটাই পারফেক্ট হয়ে যায়, একটু কম কিংবা বেশি কিছুই হয় না। এটাও মনে হয় মহান রাব্বুল আলামিনের একটা রহমত দান করেন উনি, কারণ রোজা রেখে তো আর লবণ চাখা যায় না। তো যাই হোক, মিষ্টি কুমড়া তরকারিটা চুলা বন্ধ করে দিলাম, ঝোল যা আছে তা টেনে যাবে। আর এই সময় আর কি আমি চুলাটা বন্ধ করে দিলাম, হয়ে গিয়েছে তরকারি। সেই সাথে শাকের তরকারিটাও হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিলাম। তো এরপরে আমি পোলাওর চাল ছিল অল্প, ওই চাল দিয়ে একটু পায়েস রান্না করব। ছোটো ভাই গুড় নিয়ে এসেছিল, খেজুরের গুড়, তো ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তেমন আর কিছু খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু খেজুরের গুড় বের করে অল্প ভেঙে নিলাম। আর একদম খাঁটি গুড় ছিল, খুব ঘ্রাণ বের হচ্ছিল। পোলাওর চালটা আমি ধুয়ে এখানে তেজপাতা, দারুচিনি, এলাচি এগুলো দিয়ে বসিয়ে দিলাম, অল্প পরিমাণে লবণও দিলাম। আর ফ্রোজেন করা কিছু কুড়ানো নারিকেল আর গুড় বের করে রাখলাম, এগুলো দিয়েই পায়েসটা রান্না করব। আর অল্প করেই রান্না করছি, যেহেতু রোজার মাস, তেমন একটা খাওয়া হবে না। আজকেই আর কি অল্প অল্প বাটিতে নিয়েই খেয়ে নিব। তো যাই হোক, এখানে আমার পায়েসটা হয়ে যাওয়ার পরে আমি গুড় আর নারিকেল দিয়ে সুন্দর করে পায়েসটা রান্না করে ফেলেছি, আর একেবারে খুবই সুন্দর হয়েছে। এখানে দুধ দিয়েছি, লিকুইড দুধ। তো পায়েসটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো তারপরে তো আমি ইফতারের আয়োজনে এই ছিল, আজকে কোনো ভাজা পোড়া না। তারপরে কয়েকটা পরোটা তৈরি করেছিলাম ইফতারের আগে, এই ছিল আমাদের আজকের মানে ইফতারি। তো সব কিছু রেডি করে তারপরে টেবিলে যখন নিয়েছি তখনই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো আজকে আমাদের অষ্টম রোজার ইফতারি। এখানে পেয়ারা শুধু কেটে নিলাম ফলের মধ্যে, আর ছিল খেজুর, সেই সাথে এই যে তরকারি, মিষ্টি কুমড়ার তরকারি, কিছু পরোটা তৈরি করলাম। পরোটাও দুটা দুটা করে তৈরি করলাম, বেশি তৈরি করিনি যেহেতু ইফতারি খাবো। আর বাটিতে পায়েস নিয়ে নিলাম, সাথে ছিল শরবত। তো এগুলো দিয়ে খুব মজা করে আমরা সবাই মিলে ইফতার করলাম। তো আজ তাহলে এই পর্যন্ত, সাথে জিলাপিও ছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।